তো গাইস, আচ্ছা গাইস, তোমাদেরও কি রাতে ডিনার করার পর ডেজার্টে কিছু মিষ্টি খেতে ইচ্ছে করে? ইচ্ছে তো করে, ঠিক আছে, ক্রেভিং তো হয়। এবারে দেখো, চিন্তা করো না, ঠিক আছে সৌমি, দেখো এবার মিষ্টি জিনিস কিন্তু হেলথের পক্ষে একদমই ভালো না, সেটা আমরা সবাই জানি, ঠিক আছে। ইভেন বাইরে থেকে কিছু কিনে এনে খাওয়াটা তো খুবই খুবই আনহেলদি একটা জিনিস। তো সৌমি রোজ, আর সৌমি আরও একটা ভিডিও আপলোড করে দিয়েছে, ডেজার্টে তোমরা কী খাবে কি না খাবে সে নিয়ে আরও একটা ভিডিও আপলোড করেছে, আরও একটা কুকিং ভিডিও আপলোড করেছে, আরও একটা রেসিপি ভিডিও আপলোড করে দিয়েছে, ঠিক আছে। এবারে brownie, yes, how to make a brownie, Soumi আবার একটা ব্রাউনি বানানো শিখিয়ে দিয়েছে হেলদি ওয়েতে। মানে এটা আনহেলদি তো বটেই, তবে অনেকটাই কম ক্ষতিকর, বুঝতে পারছো। বাড়িতে বানিয়ে যাতে তোমরা ট্রাই করতে পারো, তোমাদের ক্রেভিং দূর করতে পারো। তো সেই কারণেই সৌমি এটা শেয়ার করেছে তোমাদের সাথে। কারণ আগের যে ভিডিওটা যেটা ক্যারেট মাগ কেক ছিল, সেখানে নাকি কমেন্ট সেকশানে অনেকেই কমপ্লেন করেছে যে আমাদের গাজর ভালো লাগে না দিদি, অনেকেই কমেন্ট করেছে, ঠিক আছে, সৌমিকে, সৌমি আমাদের গাজর ভালো লাগে না, ডেজার্টেও আমাদের গাজর ভালো লাগে না, ভালো লাগে না, ঠিক আছে। তো সৌমি কিন্তু কমেন্টগুলো পড়ে, এখানেই আমরা জানতে পারলাম সৌমি কমেন্টগুলো চেক করে, আর সৌমি তোমাদের কমেন্ট, I mean তোমাদের ফিডব্যাক পেয়ে ডিসিশন নিয়েছে না এদের জন্য আমার আরও একটা নতুন কিছু ট্রাই করা দরকার, ঠিক আছে। তো সৌমি ভাই ট্রাই করে দিয়েছে নতুন কিছু, এবার একটা ব্রাউনি বানানো শিখিয়েছে। আর সৌমি যেমনটা কি বলছে, কারণ এই মুহূর্তে সৌমি নিজেও বাইরের খাবার খেতে পারছে না, রেস্ট্রিকশন আছে, আর সেই কারণে তোমাদেরকেও ইনফ্লুয়েন্স করছে যে ভাই বাইরের খাবার খেও না। রাতে ডেজার্টে যখন তুমি মিষ্টি খাবার তোমার খেতে ইচ্ছেই করছে, বাড়িতে বানিয়ে রেখে দাও, ঠিক আছে। খুব বেশি খাটুনির কাজ না, মোটামুটি কম সময়ে হয়ে যাবে, খালি হ্যাঁ জোগাড়টা রাখতে হবে, ঠিক আছে। তো সৌমি খুব সুন্দর করে একটা ব্রাউনি বানানো শেখালো, আর হেভি ভাই, সৌমি তো ভাই দিন দিন খাবারের সায়েন্টিস্ট হয়ে উঠছে, ইয়েস ফুড সায়েন্টিস্ট, বুঝতে পারছো তো। আর সব বলে দিচ্ছে, এতে ওই আছে, ওতে ওই আছে, এটা গেলে এতটা ক্ষতিকর, ওটা গেলে শরীরের পক্ষে খুব ভালো, পুরো ডিটেলে বলে দিচ্ছে, ঠিক আছে। ফুড সায়েন্টিস্ট হয়ে উঠেছে। তো এই ভিডিওটা আমার সেরা লেগেছে ভাই। অডিয়েন্সের কথা কত ভাবে, তারা বলেছে গাজর খেতে ভালো লাগে না, সেই কারণে ভাই ব্রাউনি নিয়ে চলে এসেছে। এখানে কোনো গাজরের কোনো সম্পর্ক নেই, ঠিক আছে, গাজরের সাথে কোনো সম্পর্ক নেই, এখানে জাস্ট তোমার মুড ভালো করে দেওয়ার মতো একটা ব্রাউনি, ঠিক আছে। তো হ্যাঁ, এই ভিডিওটা আমি দেখলাম, আর এটা সৌমি, আর সৌমি ভাই ইউটিউবেও কাম ব্যাক করে গেছে, বুঝতে পারছো তো। এই দুটো ভিডিও কিন্তু সৌমি ইউটিউবে আপলোড করেছে, ইয়েস।
And I hope হয়তো সৌমি আগামী দিনে আরও কিছু রেসিপিস আনতে চলেছে, আরও কিছু রেসিপির ভিডিও হয়তো আনতে চলেছে, কুকিং ভিডিও হয়তো আনতে চলেছে। আর সৌমির কিচেনটা দেখেছো কি সুন্দর করে সাজিয়েছে, ব্যাকগ্রাউন্ডটা দেখেছো, pink light, pink wall, maybe ওখানে অনেক রকমের ডেকোরেশন করেছে, খুব সুন্দর বানিয়েছে কিন্তু ভাই। এই ভিডিওগুলো বানাতে কিন্তু এফর্ট লাগে, ঠিক আছে। তার একটা ক্যামেরাম্যানও আছে, সে হয়তো ক্যামেরা করে দিচ্ছে মেবি। আর হেভি কিন্তু, ঠিক আছে, আমার তো ভাই দারুণ লেগেছে। ক্যামেরা না করলেও হয়তো একজন এডিট করে দিচ্ছে মেবি, হতে পারে। বাকি আমার দারুণ লেগেছে ভাই। সৌমি যেভাবে এফর্ট দেখো, সৌমি তো এসব করার দরকার নেই, বাট করছে, ঠিক আছে। অডিয়েন্সের সাথে একটু এঙ্গেজ থাকতে হবে, তার ফ্যান্সদেরকে তো কিছু দিতে হবে, তাই না? কিছু মেটেরিয়ালস তো দিতে হবে। তাই তারাও তো নাহলে বলে যে সৌমি তুমি কোথায়, তোমায় কোথাও দেখতে পাচ্ছি না, কোনো কাজের মাধ্যমে তোমায় দেখতে পাচ্ছি না। বা তো কাজটা তো পুরোপুরি সৌমির ওপরে ডিপেন্ড করে নেই, সেটা প্রোডাকশন হাউসের ওপরে, ঠিক আছে, মেকার্সের ওপরে ডিপেন্ড করে আছে। বাট সৌমির হাতে যতটুকু আছে সৌমি কিন্তু ততটুকু করছে। সৌমির নিজের ইউটিউব চ্যানেল আছে, নিজের ফোন আছে, ক্যামেরা আছে, নিজে ভিডিও করে অডিয়েন্সের সাথে কানেকশান বানিয়ে রাখছে, তাদেরকে কিছু মেটেরিয়ালস দিচ্ছে উপভোগ করার জন্য, তাদের সাথে কানেকশান বানিয়ে রাখার জন্য, তাদের মনে একটু আনন্দ দেওয়ার জন্য। তো ভালো লাগছে, যেমনই ভিডিও হোক না কেন ভালো লাগছে, ঠিক আছে। হতে পারে কুকিং ভিডিও, নাই হোক তার লাইফস্টাইল ভিডিও, লাইফস্টাইল ব্লগ। আর এরাই বা কতজন করে, তাই না? এই লাইফের এই সাকসেস পাওয়ার পর এরাই বা কতজন করে? সৌমি করছে, ভালো লাগছে। So yeah, and I hope হয়তো সৌমি আরও কিছু ভিডিও আনতে চলেছে। আর তোমাদের ব্রাউনিটা কেমন লাগলো? এই ব্রাউনিটা আমার বেশ লেগেছে, ঠিক আছে। আমার মনে হয় টেস্টি হবে, এটা দেখে মনে হলো আমার টেস্টি হবে। আর ইজি, খুব বেশি টাফ না। একটা মাইক্রোওয়েভ থাকতে হবে তোমার ঘরেতে, মাইক্রোওয়েভ থাকলেই হয়ে যাবে, ঠিক আছে। হেভি মানে খুবই ইজি, খালি ওই জোগাড় করতে হবে তোমাকে। ভাই এগুলো তো ভাই ছেলেদের পক্ষেও খুব ইজি, ঠিক আছে। আমিও দেখলাম, আমিও ভাই শিখে গেলাম, মনে হচ্ছে আমিও বানাতে পারবো। জাস্ট জোগাড়টা করে নিতে হবে, করলেই ভাই আমিও বানিয়ে ফেলতে পারবো, ঠিক আছে, ইজি আছে। সো ইয়া, যখন সৌমি শেখাচ্ছে শিখতে অসুবিধা কোথায়, তাই না? হেভি মিষ্টি করে শেখায়, শিখতেও ভালো লাগে। হেভি হেভি টিচার, ঠিক আছে, কুকিং টিচারটা খুব ভালো, খুব মিষ্টি করে শেখায়। হেভি হেভি হেভি, আমার তো দারুণ লেগেছে। বাকি তোমাদের কেমন কী লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দিন দিন সৌমি ফুড সায়েন্টিস্ট হয়ে উঠছে, এটা কি তোমরা লক্ষ্য করছো? এই হ্যাঁ, বাকি এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.